আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা বাইশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচারের প্রশ্নগুলোর সমাধান দেখব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল দুই ফেব্রুয়ারি দু হাজার এক সালে। প্রথমে রয়েছিল কয়েকটি অ্যানালজি, মানে সম্পর্ক নির্ণয়। কিছু শব্দ থাকবে, তার সাথে মিল রেখে আমাদের শব্দ নির্ণয় করতে হবে, যেটা সবচেয়ে বেশি সাদৃশ্যপূর্ণ সেটাকে আমাদের বাছাই করতে হবে। প্রথমে ছিল সাবমিশন, ইয়েল্ডিং। সাবমিশন এবং ইয়েল্ডিং দুটি নতি স্বীকার, আনুগত্য, বশ্যতা এই অর্থে ব্যবহৃত হয়। এই দুটি হচ্ছে সমার্থক শব্দ। অন্যদিকে কমপ্লিয়েন্স শব্দের অর্থ হচ্ছে অনুগত বা সম্মত, আর অ্যাকুইসেন্ট শব্দের অর্থ হচ্ছে রাজি বা নীরবে সম্মত, মানে এই দুইটা সামঞ্জস্যপূর্ণ। সুতরাং আমাদের এইখানে হবে সঠিক উত্তর কমপ্লিয়েন্ট, অ্যাকুইসেন্ট, সাবমিশন এবং ইয়েল্ডিংয়ের সমার্থক হিসাবে। ভ্যাসিলিটেট, হ্যাজিটেট। ভ্যাসিলিটেট শব্দের অর্থ হচ্ছে দোদুল্যমান, দোদুল্যমান হওয়া, আর হ্যাজিটেট শব্দের অর্থ ইতস্তত করা। দুইটাই কিন্তু সমার্থক শব্দ। এর সাথে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে ইরেসোলেট অ্যান্ড ইনডিসিসিভ। ইরেসোলেট অর্থ হচ্ছে অস্থিরমতি বা অস্থির ভাব, আর ইনডিসিসিভ শব্দের অর্থ অনিশ্চিত। এই ভ্যাসিলিটেট এবং হ্যাজিটেটের সাথে এটা বেশি সামঞ্জস্যপূর্ণ। বাকি অপশনগুলোর কোনো সম্পর্ক নেই, বেশিরভাগই বিপরীত ও অসামঞ্জস্যপূর্ণ বাকি যে অপশনগুলো রয়েছে। অ্যাসার্ট, ডিসেন্ট। অ্যাসার্ট শব্দের অর্থ হচ্ছে দৃঢ়ভাবে বলা, ডিসেন্ট শব্দের অর্থ হচ্ছে ভিন্ন মত বা আপত্তি। তাহলে অ্যাসার্ট, অ্যাসার্টের বিপরীতার্থক শব্দ এটা। তো এইখানেও অ্যাফির্ম শব্দের অর্থ হচ্ছে নিশ্চিত করা, আর অবজেক্ট শব্দের অর্থ হচ্ছে আপত্তি, এর বিপরীতার্থক শব্দ। সুতরাং সঠিক উত্তর হবে এইটা, বাকিগুলোর বিপরীতার্থক শব্দ নয়। ডিস্টর্ট, টুইস্ট। ডিস্টর্ট অর্থ হচ্ছে বিকৃত করা, টুইস্ট শব্দের অর্থ হচ্ছে এলোমেলো করে দেওয়া। তো সেই ক্ষেত্রে সমার্থক শব্দ এই দুইটা, আমরা কোন কোন শব্দ নিতে পারি? এটা হচ্ছে হারমোনাইজ, ব্যালেন্স। হারমোনাইজ অর্থ হচ্ছে ভারসাম্য রক্ষা করা, ব্যালেন্স মানে হচ্ছে ভারসাম্যে রাখা, সমন্বয়, বিষয়টা এরকম। এরপর complete the following sentence with the most appropriate option. এর মধ্যে থেকে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য অপশন দিয়ে এখানে ফিল আপ করতে হবে। Government has been entrusted dash elected politicians. এখানে ইন্ট্রাস্ট একটা হচ্ছে শব্দ, তারপরে আমাদের প্রিপোজিশন নিতে হবে যেহেতু অপশনে আছে। তো সেই ক্ষেত্রে আমরা টু নিচ্ছি, ইন্ট্রাস্ট টু ইলেক্টেড পলিটিশিয়ান। এখানে ইন্ট্রাস্ট টু হয়, ইন্টারেস্ট উইথও হয়, তো কখন কি হয় সেটা আমরা একটু দেখে নিই। Entrust something to somebody, entrust something to somebody, তো সেই ক্ষেত্রে টু হয় যখন কোনো কোনো কিছুর সাথে কোনো ব্যক্তিকে বলা হয়। Government has been entrusted to elected politician, entrusted to elected politician, somebody to somebody. আবার ইন্টারেস্টেড সামবডি উইথ সামথিং, ভিন্ন গঠন। তো সেই ক্ষেত্রে যখন আমরা কোনো বস্তুর সাথে হবে তখন উইথ হবে, তাই এখানে টু হয়েছে, যেহেতু এখানে হচ্ছে ব্যক্তি বোঝাচ্ছে বা সামবডি অর্থ দিচ্ছে।
He has paid the penalty dash his crime for his crime with five years in prison. এইখানে পেনাল্টি পে পেইডের হচ্ছে বেস বেস ফর্ম হচ্ছে pay, pay penalty for something, penalty for something with, তারপর হচ্ছে উইথ বসে। তো অন্য প্রিপোজিশনগুলো অর্থগতভাবে ভুল, যদি আমরা বসাই দেখা যাচ্ছে অর্থগতভাবে ভুল হবে। The path dash paved so we are able to walk through it, মানে রাস্তাটা হচ্ছে পাকা ছিল, যার কারণে হচ্ছে আমরা ভালোভাবে হাঁটতে পেরেছি। তো এই ক্ষেত্রে হবে had been, had been paid. দুটি কাজ, অতীতের দুটি কাজের মধ্যে যেটি আগে হয় সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স, আর যেটা পরে হয় সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। তো সেই ক্ষেত্রে আগে হয়েছে কি, এই যে রাস্তা মেরামত করা হয়ে গেছে, আর পরে হচ্ছে আমরা হেঁটেছিলাম, বিষয়টা এরকম। In spite of my request he did not dash give in. Give in শব্দের অর্থ হচ্ছে নতি স্বীকার করা, বশ্যতা স্বীকার করা। তো সেই ক্ষেত্রে গিভ ইন হবে, অন্যান্য অর্থগুলো অসামঞ্জস্যপূর্ণ বা প্রাসঙ্গিক নয়। আমার অনুরোধ সত্ত্বেও সে নতি স্বীকার করেনি। In spite of my request, আমার অনুরোধ সত্ত্বেও he did not give in, সে নতি স্বীকার করেনি, এই অর্থে গিভ ইন হবে। The children studied in a classroom dash windows were never opened, মানে যার জানালাগুলো কখনো খোলা হয় না। তো এখানে কি হবে, রিলেটিভ প্রোনাউন হবে হচ্ছে হুজ। তো যেহেতু বস্তুবাচক সেই ক্ষেত্রে আমরা হুজ ব্যবহার করব, দ্যাট এক্ষেত্রে প্রাসঙ্গিক নয়। To stay healthy we must plan to have a balance diet. Balance diet, অবশ্যই এখানে ফুডও শব্দটা সামঞ্জস্যপূর্ণ। আমাদের হচ্ছে ব্যালেন্স ফুড, ফুড যে কোনো ধরনের ফুড খেলে কিন্তু আমরা হেলদি থাকতে পারি না, আমাদের ফুড পয়জনিং হতে পারে, অসুবিধায় পড়তে পারি। তো ডায়েট যেটা নিয়ন্ত্রিত খাবার খাওয়া উচিত। তো ব্যালেন্স ডায়েট স্বাস্থ্যের জন্য নির্ধারিত উপযোগী খাদ্য তালিকা। ফুড সাধারণ শব্দ, চিকিৎসাগত স্বাস্থ্যগত নির্দিষ্টতা নেই এর, অর্থাৎ যে কোনো সময় অসুস্থ হতে পারি খেয়ে। আউটলুক এবং ফিগার অর্থগতভাবে অসঙ্গত এর সাথে। We must keep our fingers dash that the weather will stay fine. Finger crossed. Keep one's finger cross শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু প্রবলভাবে আশা করা। আমার এক ফ্রেন্ডসের কথা মনে পড়ে গেল, যখন আমরা ইউনিভার্সিটিতে পড়তাম সেই সময়ে সে হচ্ছে ভালো কিছু আশা করার জন্য ফিঙ্গার ক্রস করতো। দেখা হয় না অনেক দিন হলো, প্রায় তিন বছর। They have dash their support for your case. They have dash support, এখানে কি হবে প্লেজ। আনুষ্ঠানিকভাবে অঙ্গীকার বা প্রতিশ্রুতি দেওয়া, এই অর্থে প্লেজ শব্দটা হচ্ছে সামঞ্জস্যপূর্ণ। কালডেস্যাক মিন্স, কালডেস্যাক শব্দের অর্থ, এটা হচ্ছে ফরাসি একটা ফ্রেজ, এর অর্থ হচ্ছে এক প্রান্তে বন্ধ রাস্তা বা কানাগলি, তো ডেড এন্ড, ডেড এন্ড হচ্ছে এর সাথে সামঞ্জস্যপূর্ণ। Parcel means a piece of land. Parcel means piece of land. Parcel একটি নির্দিষ্ট অংশ বা খণ্ড, বিশেষত জমির খণ্ড। রুমিন্যান্ট মিনস, রুমিন্যান্ট অর্থ জাবর কাটা প্রাণী। তো সেই ক্ষেত্রে আমরা এখানে কি নিতে পারি, সেটা হচ্ছে cud chewing animal. Chewing, chewing মানে জাবর মানে খাওয়া, চিবানো, কুদ চুইং অ্যানিমাল। এখানে একটা প্যাসেজ ছিল যেটা থেকে প্রশ্ন হয়েছিল কয়েকটা। তো প্যাসেজটা ছিল টেলিস্কোপ সম্পর্কে এবং আমাদের বর্তমান প্রযুক্তি সম্পর্কে। Which one may be the conclusion of the passage? প্যাসেজের কনক্লুশন হতে পারে telescope and database complement each other for the atmosphere. Databases sit on computer disk. Humming away implies, এই হামিং অ্যাওয়ে শব্দ দ্বারা কি বোঝাচ্ছে? মৃদু স্বরে নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাওয়া। সেক্ষেত্রে database make soft sounds but are working continuously, continuously কাজ করে কিন্তু সাউন্ডটা হয় soft. Produce reams of observational data means, এর অর্থ হচ্ছে database produce a lot of information, database information রাখে আর কি বিপুল পরিমাণে। রিমস শব্দের অর্থ হচ্ছে বিপুল পরিমাণে। Which one is the correct according to the passage? Passage অনুযায়ী সত্য হচ্ছে the contemporary astronomers needs a telescope equipped with digital sensors. Okay, a good title for the passage will be, কি হতে পারে সেটা হচ্ছে digital telescope and exploration of the universe. তো এই ছিল এই বিসিএস এর কোশ্চেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।